প্রিয়ামে আপনারা অনেকেই জানেন আজকে আসতে পেরেছি পৌর সামনে এবং ওই আশার এবং আজকের আশার মধ্যে একটা বড় তফাত এবং পার্থক্য হচ্ছে আমরা দু সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে যে ছাত্র আন্দোলন থেকে একটি রাজনৈতিক দলের যাত্রা শুরু করেছিলাম সেই রাজনৈতিক দল আজকে একটি পরিপক্ক দল হিসেবে আজকে আপনাদের দীর্ঘদিনের সুপরিচিত এবং আপনাদের সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত চৌধুরী আশ্রাফুল বাড়ি নোমান ভাইয়ের নির্বাচনী সভায় এসেছে আজকে আজকে এসেছি হবিগঞ্জ তিন লাখাই সায়স্তাগঞ্জ এবং হবিগঞ্জ সদরের গণ অধিকার পরিষদের ট্র্যাক মার্কার প্রার্থী চৌধুরী আশ্রাফুল বাড়ি নোমান ভাইয়ের নির্বাচনী সভায় আপনাদের মাঝে ভোট চাইছে এর আগে আপনারা দেখেছেন এই দেশের মানুষ যখন ওই শিকলে বন্দি ছিল যখন বাংলাদেশের গণতন্ত্র অবরুদ্ধ ছিল মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না রাজনৈতিক সভা সমাবেশ করার সংগঠন করার স্বাধীনতা ছিল না বাংলাদেশের গণতন্ত্র কার্যত একটি ফেসিবাদী ব্যবস্থা আজকে একটা পরিণতির দিকে নিয়ে যাওয়ার সুযোগ আমাদের সামনে এসেছে আগামী জাতীয় সংসদ নির্বাচন এই সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে আসলে শুধুমাত্র এই লাখাই স্বাস্থ্যগঞ্জ কিংবা হবিগঞ্জ সদর নয় গোটা দেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আগামীতে আপনারা নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে দু হাজার একুশ সালে এই গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত করেছি বন্ধু করে আপনারা সকলেই হয়তো একটি বিষয়ে টেলিভিশন পত্রপত্রিকা বিভিন্ন মাধ্যমে সুপরিচিত খবর এই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে একটি জাতীয় ঐক্যবদ্ধ কমিশন করেছে সেই কমিশন গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করছি সেখানে বলা আছে আগামীতে জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট অর্থাৎ উচ্চকক্ষ এবং নিম্ন কক্ষ উচ্চ নিম্ন কক্ষে তিনশো আসনে তিনশো জন এমপি আগের মতোই নির্বাচিত হবে এবং এই তিনশো জন এমপি যারা বিভিন্ন রাজনৈতিক দলের উচ্চ কক্ষের প্রতিনিধিত্ব বা সিনেট সদস্য নির্বাচিত হবে অর্থাৎ গণ অধিকার পরিষদ করেন ছাড়া বাংলাদেশে এই কাল থেকে আশরাফুলপরিবে নমানভাইকে আপনারা ভোট দিলেন এমপি বানালেন শুধুমাত্র শেএমপি হবে না তার এই ভোটটা এই আগামী সংশোধনের যে উচ্চকক্ষেও যে প্রতিনিধিত্ব হবে সেইখানেও জন্য কাউন্ট করা হবে কোন রাজনৈতিক দল যদি সারা দেশে 10% ভোট পায় তাহলে তাদের দশজন উচ্চ কক্ষের প্রতিনিধিত্ব থাকবে যদি কেউ পনেরো পার্সেন্ট ভোট পায় পনেরো পার্সেন্ট তার উচ্চ কক্ষের প্রতিনিধিত্ব থাকবে সুতরাং এই গুরুত্ব বিবেচনায় আজকে আপনাদের সামনে আমরা আহ্বান জানাতে এসেছি আমাদের গণ অধিকার পরিষদের প্রার্থী নোমান ভাইয়ের পক্ষে চাক মার্কায় ভোট চাইতে এসেছি আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ অফিসিয়ালি প্রথম দফায় যে ছত্রিশ জন প্রার্থী ঘোষণা করেছে মধ্যে আশা বলবারি নুমান ভাইয়ের নাম ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে আমরা নুমান ভাইকেও ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে আমরা এই ছাত্র যুবক তরুণরা ওই ফেসিবাদী জমানায় গণতন্ত্র ফিরিয়ে আনার গণমানুষের অধিকার প্রতিষ্ঠার যে লড়াই সংগ্রাম করেছিলাম তারা আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের এই নবীন করতে কিন্তু দু সালে ওই ছাত্রদের যৌক্তিক দাবি মেধার মূল্যায়নের দাবিতে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে ধারাবাহিকভাবে আমরা দেশের মানুষের অধিকার আদায়ের লড়াই চালিয়ে গিয়েছিলাম যার ফলে দু হাজার ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ আঠাশ বছর পরে ছাত্ররা ভোট দিয়ে আমাদেরকে অফিসিয়ালি প্রতিনিধি হিসেবে নির্বাচন করেছে আমরাও ছাত্র এবং জনগণের প্রতি দায়বদ্ধ

কৃষক ওই বাসের হেল্পার ওই ফুটপাতের হকার ওই সবজিওয়ালা মাছ বিক্রেতা গার্মেন্টস কর্মী একেবারে সাধারণ মানুষ এই সাধারণ মানুষটা হলে কেন প্রতি তাদের ত্যাগের প্রতি সম্মান দেখাতে হবে তাদের যে স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের রাজনীতিতে রাষ্ট্র ব্যবস্থায় একটা পরিবর্তন এবং গণ অধিকার পরিষদ এই পরিবর্তনকে ধারণ করেই দু হাজার একুশ সালে তার একুশ দফা রাজনৈতিক কর্মসূচি দিয়েছে আজকে আপনার সবাই মুখে মুখে রয়েছে ঐক্যবদ্ধ কমিশনের কাজী দুইবারের বেশি রাষ্ট্রপতির মতো কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না সেই বিধানকে গণ অধিকার পরিষদ কার্যকর করবে আজকে সেই গণ অধিকার পরিষদের সংস্কারে বাস্তবায়ন হচ্ছে গণ অধিকার পরিষদ বলেছে একই ব্যক্তি দলীয় প্রধান সরকার প্রধান থাকতে পারবে না আজকে যা চৈতমত কমিশন সেটি বাস্তবায়নের জন্য রাজনৈতিক দল নিয়ে আলোচনা করেছে গণ অধিকার পরিষদ নির্বাচন ব্যবস্থা চালু করতে হবে আজকে এই জাতীয় ঐক্যমত কমিশন এবং সরকার আজকে উচ্চকক্ষ নিম্ন কক্ষে যে ভোট হচ্ছে ওই উচ্চকক্ষে তারা পিয়ার পদ্ধতিতে প্রতিনিধিত্বের কথা আলোচনা করছে আজকে জাতি গোটা জাতি যেই বিষয়টি নিয়ে আলোচনা করছে রাজনৈতিক দলগুলো আমরা একদিকে হতাশ হই একদিকে দুঃখ লাগে আজকে আমাদের মতো এই তরুণ ছাত্র যুবকরা যারা নিজের বুকের তাজা রক্ত দিয়ে যারা ক্ষমতার লোভে নয় বরঞ্চ রাজনীতিতে দেশের মানুষের জন্য কিছু করার আকাঙ্ক্ষা থেকে যারা রাজনীতি করেছে এইখানে একটি ছোট ছেলে স্লোগান দিচ্ছিল মাহাদি হবিগল একজন ছাত্র নেতা কিন্তু এই ছাত্র হলো তার মধ্যে একজন ছোট্ট মানুষের যে সেই অবদান এই মঞ্চে আমাদের সাথে আছে ঢাকা থেকে এসেছেন যে সমস্ত নেতারা নোয়ার ভাই এই বয়সে আমরা যখন দু হাজার এই একুশ সালে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক যাত্রা শুরু করি তখন থেকেই এবং তার আগে ছাত্র আন্দোলন থেকেই আমাদের এখানে যারা আছে তাহিদ যুবনেতা সাইমুম এই আঠাইশে অক্টোবর বিএনপি জামাত সহ বিরোধী দলের যে সরকার পতনের সর্বাত্মক কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়ে রাজপথে মিছিল করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে এই আপনাদের হবিগঞ্জের সন্তান তারা বসে আছে তো এই তরুণ এবং প্রবীণদের এই সমন্বয় ত্যাগের ফলেই আজকে এই পরিবর্তনটা পেয়েছি এই পরিবর্তন তো কোনো রাজনৈতিক দলের মাস্তানগিরি করার জন্য ছড়ি ঘুরানোর জন্য করার জন্য কোন রাজনৈতিক দলের জুলুম দেখার জন্য কিন্তু আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই আজকে এই মঞ্চ থেকে এই জুলাই গণ অভ্যুত্থানের হবিগঞ্জ সহ সারা বাংলাদেশের শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এই আমাদের সংগঠনের যুব অধিকার পরিষদের নেতা ছিলেন নয়ন এই হবিগঞ্জের সন্তান মারা গিয়েছে আমাদের সংগঠন থেকে জোর মানুষ প্রাণ দিয়েছে হয়তো অনেকে জানেও না যে বিপি লুটদের বা গণ অধিকার পরিষদ থেকে এত সংখ্যক মানুষ মারা গিয়েছে কাজে আমরা পরিষ্কার আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে অঙ্গীকার করতে চাই গণ অধিকার পরিষদের যেই স্লোগান জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ জনতার এই দেশকে একা প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য নাগরিকদের আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে হবে যদিও এই নির্বাচন ভার্চুয়াল করার জন্য দেশি বিদেশি চলছে নানানভাবে আজকে আপনার শুনেছেন আমরা এইখানে এসেছি আগামীকালকে ওই পতিত স্বৈরাচারী পেঁচিভাষী শক্তি যারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়ে বাংলাদেশের সীমান্ত দিয়ে পালিয়ে ভারতকে আশ্রয় নিয়েছে তারা ভারত থেকে লন্ডন থেকে নাশকতা করার জন্য স্কুলের গেটে বোমা মারছে বাসে আগুন ধরিয়ে দিচ্ছে মাইক্রোবাস পুড়িয়ে দিচ্ছে মানুষের মাঝে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে কিন্তু আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন জীবন ভাই যেটা বলেছে আমরা পরিষ্কার ভূমি বলতে চাই দেশে অবস্থানরত আওয়ামী লীগের আওয়ামী লীগের সমর্থক সাধারণ যারা জনগণের প্রতি জুলুম করে নেয় জনগণের সাথে অন্যায় অবিচার করে নেয় অন্যের জমি জায়গা বাড়ি ঘর দখল করে নেয় এই সমস্ত সাধারণ আওয়ামী লীগের কর্মী নেতা কর্মীদের জন্য সকল দলের রাজনৈতিক দল জন্মুক্ত সে আওয়ামী লীগ এক সময় করেছে এখনকার বিএনপি ভালো লাগে যাক বিএনপিতে জামাত ভালো লাগে যাক জামাতে গণ অধিকার পরিষদ ভালো লাগে যাক গণ অধিকার পরিষদে এলসিপি ভালো লাগে যাক তে যারা ভালো মানুষ তাদের রাজনীতি করার এই রাষ্ট্র অধিকার আছে তাদের অধিকার আমরা মির্জা ফখরুল পুলিশ আলমগীর গতকালকে ঠাকুরকে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটি সম্ভবত একটি লিসকো হয়েছে আবার তিনি পরিষ্কার করে ফেলছে আমার আমি যে কথাটাই কিছুক্ষণ আগে বললাম যে যারা অন্যায় অবিচার জুলুম করে নাই যারা নিরাপরাধ তাদের বিরুদ্ধে যদি মামলা হয়ে থাকে আমরা প্রত্যাহার করবো